মগধরাজ জরাসন্ধকে সশরীরে ধ্বংস করা ছিল অসম্ভব, কারণ তার শরীর কাটা পড়লে আবার জোড়া লেগে যেত। কৃষ্ণ নিজে সরাসরি লড়াই না করে ভীমকে পাঠান। লড়াই চলাকালীন কৃষ্ণ একটি কাঠি দিয়ে তার মাঝখান থেকে চিরে দুদিকে উল্টো করে ফেলে দেন। ভীম সেই সংকেত বুঝে জরাসন্ধের শরীর দ্বিখণ্ডিত করে উল্টো দিকে ছুঁড়ে ফেলেন, যাতে তা আর জোড়া না লাগে। অর্থাৎ গায়ের জোর যেখানে কাজ না করে, সেখানে কৃষ্ণের সংকেত বা ইনফরমেশন বিজয়ের পথ দেখায়।